ছাত্রলীগের এই দুই পরস্পর বিরোধী গ্রুপ উনিশশো বাহাত্তরের একুশ থেকে তেইশ জুলাই কেন্দ্রীয় সম্মেলন অনুষ্ঠানের ঘোষণা দেয়। সিরাজপন্থী গ্রুপের সম্মেলন হবে পল্টন ময়দানে, অপর গ্রুপটার হবে সোহরাওয়ার্দী উদ্যানে। উভয় গ্রুপই পোস্টারে জানায় শেখ মুজিবুর রহমান তাদের সম্মেলন উদ্বোধন করবেন। বিশ জুলাই রাত পর্যন্ত সিরাজপন্থীরা আশা করেছিলেন শেখ মুজিব তাদের সম্মেলনটি উদ্বোধন করবেন অথবা কোনোটিতেই যাবেন না। সব জল্পনা কল্পনা অবসান ঘটিয়ে শেখ মুজিব একুশে জুলাই সকালে সোহরাওয়ার্দী উদ্যানে গিয়ে হাজির হন। যদিও তিনি জানতেন ছাত্রলীগের নব্বই শতাংশ কর্মী সমর্থক পল্টনের সম্মেলনের সঙ্গে একাত্ম। ছাত্রলীগ আনুষ্ঠানিকভাবে বিভক্তি হয়ে গেল। এটা পরিষ্কার হয়ে গেল যে উজ্জীবিত বামপন্থীদের সাথে শেখ মুজিব নেই, থাকার কথাও নয়, কারণ শেখ মুজিব কখনোই বামপন্থী ছিলেন না। ছাত্রলীগ বিভক্ত হয়ে গেলেও একটা আলাদা রাজনৈতিক দল তখনও তৈরি হয়নি। আব্দুর রাজ্জাক এই বামপন্থী গ্রুপের সঙ্গে সম্পর্কের ইতি টানায় সংকট তৈরি হয়েছিল, কারণ তাকে সভাপতি করেই নতুন রাজনৈতিক দল গঠন করার একটা পরিকল্পনা ছিল। ন্যাপ নেতা আলমগীর আল রাজিকে নিয়ে আলোচনা হয়েছিল প্রস্তাবিত দলের সম্ভাব্য সভাপতি হিসেবে। তার সঙ্গে যোগাযোগও করা হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত যোগাযোগ ফলশ্রুত হয়নি। ঠিক সেই সময় দৃশ্যপটে আবির্ভূত হলেন মেজর অবসরপ্রাপ্ত আব্দুল জলিল। জলিল মুক্তিযুদ্ধের সময় ছিলেন কনিষ্ঠতম মেজর। তিনি নয় নম্বর সেক্টরের অধিনায়ক ছিলেন। জলিল তখন সেনাবাহিনী থেকে পদত্যাগ করে নির্দিষ্ট কিছু না করে ইতস্তত ঘুরে বেড়াচ্ছিলেন। জলিলকেই নতুন রাজনৈতিক দলের সভাপতি পদ গ্রহণ করতে বলা হলে তিনি এই প্রস্তাব গ্রহণ করেন। মেজর জলিল হন নতুন দলের সভাপতি আর আসম আব্দুর রব সাধারণ সম্পাদক। দলের নামকরণ করা হয় জাতীয় সমাজতান্ত্রিক দল বা সংক্ষেপে জাসদ। জার্মান নেতা হিটলারের নাজি দল National Society National Socialist German Workers Party এর সাথে জাসদের নামের একটা মিল থাকায় দলটিকে প্রথম থেকেই সমালোচিত হতে হয়। মেজর জলিল রাজনীতির লোক ছিলেন না, রাজনীতির পরিভাষাও বুঝতেন না, তবে দেশের গরিব মানুষের জন্য কিছু একটা করার ইচ্ছা ছিল তার। তিনি উচ্চ শিক্ষিত ছিলেন। পাকিস্তান সেনাবাহিনীতে কর্মরত অবস্থায় তিনি ইতিহাস শাস্ত্রে এম এ ডিগ্রি লাভ করেন। উনিশশো বাহাত্তর সালের তেরোই নভেম্বর জাতীয় প্রেস ক্লাবে জাসদের পক্ষ থেকে প্রথম সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। সতেরো নভেম্বর ঢাকার বাইতুল মোকাররম মসজিদে দক্ষিণ দিকের চত্বরে জাসদের প্রথম জনসভা অনুষ্ঠিত হয়। সভায় জলিল ও রব দুর্নীতি, ষড়যন্ত্র ও গুপ্ত হত্যার অভিযোগ এনে সরকারের কঠোর সমালোচনা করেন। জাসদের প্রথম কাউন্সিল অধিবেশন বাহাত্তরের তেইশে ডিসেম্বর সোহরাওয়ার্দী উদ্যানে অনুষ্ঠিত হয়। প্রথম পূর্ণাঙ্গ জাতীয় সম্মেলন অনুষ্ঠিত হয় উনিশশো তিয়াত্তর সালের এগারো থেকে তেরোই মে পল্টন ময়দানে। সম্মেলনে চুয়ান্ন সদস্যের একটি জাতীয় কমিটি নির্বাচিত হয়। একটি পদে কারো নাম ঘোষণা না করে ফাঁকা রাখা হয়। কথিত আছে সেই পদে কর্নেল তাহের যোগ দেবেন, এজন্যই তা ফাঁকা রাখা হয়েছিল। কর্নেল তাহের সামরিক বাহিনীর চাকরি ঠিক তখনই ছাড়তে রাজি ছিলেন না। পূর্ণাঙ্গ কমিটি গঠিত হওয়ার আগে জাসদ উনিশশো তিয়াত্তরের সাতই মার্চের সাধারণ নির্বাচনে অংশ নেয়। নির্বাচনী প্রতীক হিসেবে তাদের প্রথম পছন্দ ছিল নৌকা।
আর দ্বিতীয় পছন্দ ছিল মশাল। আওয়ামী লীগ ছাড়া একমাত্র জাসদই তিনশো আসনে প্রার্থী দেয়। ভোলায় জাসদের শক্তিশালী প্রার্থী ছিলেন ডাক্তার আজাহারউদ্দিন। তিনি সত্তরের নির্বাচনেও বিজয়ী হয়েছিলেন। ওই লোক একই আসনে শেখ মুজিবের পদত্যাগপত্র জমা দেন। মনোনয়নপত্র জমা দেওয়ার আগের দিন আওয়ামী লীগের গুন্ডারা ডাক্তার আজাহারউদ্দিনকে অপহরণ করে, ফলে তিনি মনোনয়নপত্র জমা দিতে পারেননি। ওই আসনে শেখ মুজিব বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী হন। জাসদ একটি রাজনৈতিক দল হিসেবে গড়ে উঠলেও ধীরে ধীরে চরমপন্থীর দিকে ঝুঁকে পড়ে। কার্যত বিরোধী দলের অনুপস্থিতিতে জাসদের পক্ষে জনসমর্থন সৃষ্টি হয়েছিল। নানা দিক থেকে বিভিন্ন রাজনৈতিক চিন্তার লোক এসে দলে দলে জাসদে যোগ দিল। তবে ষাটের দশক থেকে সিরাজপন্থীরা স্বাধীনতা ও সমাজতন্ত্রের যে স্বপ্ন লালন করতেন, মুক্তিযুদ্ধের পরবর্তী সময়ে অনেকের কাছে সে স্বপ্ন কোনো মূল্য ছিল না। কেউ এ দলে যোগ দিয়েছিলেন মহাদর্শের প্রতি আকৃষ্ট হয়ে, কেউ একটা তৈরি এবং জনপ্রিয় প্ল্যাটফর্ম পেয়ে তাতে ঢুকে পড়েছিলেন নিজস্ব মতলব নিয়ে, কেউ বা এসেছিলেন শুধু শেখ মুজিব এবং আওয়ামী লীগের বিরোধিতা করার জন্য। দ্রুত জনপ্রিয় হওয়ার জন্য জাসদের নেতৃত্বে বাছবিচার না করে সবাইকেই দলে স্বাগত জানিয়েছিলেন। তিয়াত্তরের তেসরা সেপ্টেম্বর ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হয়। মুজিববাদী ছাত্রলীগ ও ছাত্র ইউনিয়ন যৌথ প্যানেল দেয়। তাদের প্যানেলে সহসভাপতি ও সাধারণ সম্পাদক প্রার্থী ছিলেন যথাক্রমে নুরুল হক লেলিন এবং ইসমত কাদির গামা ছাত্রলীগ। এর বিপরীতে জাসদ সমর্থিত ছাত্রলীগের সহসভাপতি ও সাধারণ সম্পাদক পদে প্রার্থী ছিলেন আফম মাহবুবুল হক ও জহুর হোসেন। ভোট গণনার সময় দেখা যায় মাহবুবুল জহুর পরিষদে বিপুল ভোটে জিতে যাচ্ছে। হলগুলোতেও একই অবস্থা। এমনকি জাসদ ছাত্রলীগ জিতে গেছে দেখে রোকেয়া হলের প্রভোস্ট অধ্যাপিকা নীলিমা ইব্রাহিম ফল ঘোষণা করতে গড়িমসি করে। সন্ধ্যায় ভোট গণনা যখন প্রায় শেষ, তখনই ঘটল অঘটন। লেলিন গামা পরিষদের সমর্থকেরা গুলি ছুড়ে ও বোমা ফাটিয়ে ব্যালট বাক্স ছিনতাই করে নিয়ে গেল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে এমন ঘটনা এর আগে কখনো ঘটেনি। পরদিন ছাত্র ইউনিয়ন পত্রিকায় বিবৃতি দিয়ে জানায়, জাসদ সমর্থিত ছাত্রলীগের ছেলেরাই ব্যালট বাক্স ছিনতাই করেছে। প্রত্যক্ষদর্শীরা বলে, শেখ মুজিবের বড় ছেলে শেখ কামাল মুখে কাপড় ঢেকে এই ব্যালট বাক্স ছিনতাইয়ের নেতৃত্ব দেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক মুজাফফর আহমদ চৌধুরীর কাছে এ নিয়ে অভিযোগ জানালে তিনি কোনো রকম ব্যবস্থা নিতে অপারগতা প্রকাশ করেন। কিছুদিনের মধ্যেই তিনি একজন টেকনোক্র্যাট মন্ত্রী হিসেবে সরকারে যোগ দেন এবং শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব পান। চুয়াত্তরের শুরু থেকেই সরকারের বিরুদ্ধে সর্বাত্মক আন্দোলন গড়ে তোলার পরিকল্পনা করে জাসদ। সতেরোই মার্চ পল্টনে জাসদের উদ্যোগে এক জনসভা অনুষ্ঠিত হয়। তাতে জলিল ও রব অত্যন্ত জ্বালাময়ী বক্তৃতা দেন। এ সভায় জাসদের সভাপতি মেজর অবসরপ্রাপ্ত এম এ জলিল প্রাথমিক সদস্য সূচি কর্মসূচি হিসেবে স্বরাষ্ট্রমন্ত্রী বাসভবন ঘেরাওয়ের ঘোষণা দেন।
এ সভায় জাসদের সাধারণ সম্পাদক আসম আব্দুর রব ঘেরাওয়ের চূড়ান্ত কর্মসূচি হিসেবে আট এপ্রিলের মধ্যে রক্ষী বাহিনীকে অস্ত্রশস্ত্র সমেত ব্যারাক ও ক্যাম্পে ছেড়ে চলে যাওয়া আসার অনুমতি জানান। অন্যথায় এরপরে কোনো গুলি চললে দেশে আগুন জ্বলবে বলে হুঁশিয়ারি দেন। তিনি বলেন, আজ থেকে ডাইরেক্ট অ্যাকশন শুরু হলো। তিনি কৃষকদের লোভী লেভি প্রদান থেকে বিরত থাকতে বলেন এবং যারা আগামীকাল থেকে লেভি আদায় করতে যাবেন তাদের মাথা রেখে দেওয়ার কথা বলেন। তিনি প্রথমে গ্রাম থেকে গণপিটুনি শুরু করার ঘোষণা দেন।